হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর নতুন আরও একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা 4 এবং 5 নম্বর এই যে দশমিক সংখ্যার সাথে কিভাবে দুইটা সংখ্যার গুণ করতে পারি, মানে 14 এরকম বড় বড় সংখ্যার গুণগুলো করতে পারি, এই বিষয়টা দেখব। তার আগে একটু কথা বলে নিই, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। এবং অনেককে দেখতেছি যে আমার যখন হিস্টোরিগুলো চেক করা হচ্ছে সেখানে আমার ভিডিও যারা দেখতেছো তাদের মধ্যে সর্বোচ্চ 12 থেকে 13% লোক সাবস্ক্রাইব করতেছো, বাকিগুলো দেখা যাচ্ছে ভিডিও দেখে চলে যাচ্ছ আর কি। তো আমি সবার প্রতি অনুরোধ করব তোমাদেরকে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিবা, এতে তোমাদের কোনো ক্ষতি হবে না, আমার জন্য কিছুটা ইমপ্রুভমেন্ট হবে আমার চ্যানেলের জন্য, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আমি মনে করি শুধু আমারটা না, শিক্ষণীয় যতগুলো চ্যানেল তোমরা দেখো প্রত্যেকটা যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের জন্য কোনো সমস্যা নাই, তোমাদের কিছু ক্ষতিও হবে না। কারণ হচ্ছে তোমরা দেখে তাদের ক্লাসগুলো দেখে বা আমার ক্লাসটা দেখে যতটুকু উপকৃত হচ্ছ, তোমাদের এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমরাও ততটুকু উপকৃত হব এবং ইন্সপায়ারের মাধ্যমে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তাহলে এখানে যে গুণ করতে বলছে, আমরা গত পর্বে এই গুণগুলো করেছিলাম, মানে এটা হচ্ছে একক সংখ্যা দ্বারা গুণ করছিলাম, ঠিক আছে। এখানে একক দশক, এরকম দশক এভাবে 58 একক দশক বড় সংখ্যা দ্বারা কীভাবে গুণ করতে হয় এই বিষয়টা আমরা দেখব। চলো আমরা 4 নম্বর থেকে শুরু করি। দেখো আমাদের 1 নম্বরটাই বলতেছে যে 3.6 এই সংখ্যাটার সাথে 14 গুণ আছে, 3.6-এর সাথে 14 গুণ আছে। তাহলে এই গুণটা আমরা কিভাবে করব? তো নর্মালি যদি এখানে একটা সংখ্যা থাকতো আমরা এখান থেকে এটা গুণ করে দিতাম একটার সাথে একটা, তারপরে দশকের সাথে গুণ করতাম, তাহলে সহজ হতো। তো এখানে একক দশক হিসেবে এরকমটা আছে, দশমাংশ যদি বাদ দিয়ে দিই এখানে একক দশক, দুইটা সংখ্যার গুণ আমরা এভাবে করতে পারি না। তাহলে আমরা এটা কিভাবে করি, আমরা একটা সাইটে এটা খারাপভাবে করে নিই, যেটাকে আমরা দশমাংশ এভাবে বলতে পারি, সেভাবে গুণটা করে নিয়ে কি করি এখানে মানগুলো বসিয়ে দিই। সেম এখানে আমরা সেই কাজটাই করব। আমরা আলাদা একটা পেজ নিয়ে নিলাম, এখানে আছে কি দেখো 3.3.6। তো আমি গুণ করার সময় দশমিকটা দিব না, আমরা গুণের সময় দশমিকটা দিব না, আমরা গত পর্বে এই বিষয়গুলো আলোচনা করেছি, পরে আমরা অ্যান্সারের সময় দশমিকটা দিব। তার সাথে গুণ আছে কত, 14। তো আমরা এইভাবে গুণটা করে নিব, তোমরা সবাই এইভাবে গুণ করতে পারো। আমরা এই যে একক, এই একক দ্বারা এটাকে কি বলি আমরা, এটা গুণ্য, এটা গুণক, ঠিক আছে। এই গুণ্য দ্বারা গুণককে গুণ করলে আমরা এই একক দ্বারা এই দুটাকে গুণ করবো আগে। তাহলে 4 দ্বারা 6কে গুণ করলে 4 6 24, হাত থাকে 2, 3 4 12, আর 2 কত হচ্ছে 14, এটা হলো। তারপর আমরা কি করব, দশক, এই যে দশক দ্বারা গুণ করব। তাহলে এই দশক দ্বারা গুণ করলে দশক থেকে লিখতে হবে, এই জন্য এককে কি বসিয়ে দিব আমরা, একটা শূন্য বসিয়ে দিব। তারপর 6 দ্বারা 1কে গুণ করলে 6 1 6, 6 দ্বারা 3কে গুণ করলে 3 1 3। এই দ্বারা আমরা এখন একটু যোগ করে দিব, তাহলে কত আসছে এখানে 4 আর 0 যোগ করলে 4, এখানে 4 আর 6 10 0, হাত থাকে 1, 3 আর 1 4, 1 কত হচ্ছে 5। তাহলে কত হয়েছে এখানে দেখো 504 হয়েছে। এই যে 504 হয়েছে, আমরা এই 504টা আমরা এখানে বসিয়ে দিব।
এখানে কি লিখব? 504, এটা লিখে ফেললাম। তাহলে এটাই কি আমাদের উত্তর? না, এটা উত্তর না। আমরা এখানে দশমিক ছিল, আমরা দশমিকটা কাউন্ট করি নাই, কাউন্ট না করেই আমরা গুণটা করে দিছি, কিন্তু অ্যান্সার যখন হয়ে যাবে তখন দশমিকটা কাউন্ট করতে হবে। আমরা দেখব কয়টা সংখ্যার পরে দশমিক আছে। দেখতেছি এইখানে কোনো সংখ্যার পরে দশমিক নাই, কিন্তু এখানে আমরা দেখতেছি যে দশমিকের ডান পাশে, দশমিকের কোন পাশে? ডান পাশে দেখতেছি যে একটা সংখ্যা আছে। তাহলে দশমিকের ডান পাশে যদি একটা সংখ্যা থাকে, সিমিলার হতে এখান থেকেও দেখতে হবে যে এখানে এই বাম দিক থেকে দেখতে হবে যে কোনো একটা সংখ্যার আগে কি দিতে হবে, দশমিক দিতে হবে, মানে এইখানেও দশমিকের ডান পাশে একটা সংখ্যা থাকা লাগবে। যেহেতু এখানে দশমিকের পর একটা সংখ্যা ছিল, এই জন্য এখানে আমরা ডান দিক, এই যে দশমিকের এখানে বাম দিক থেকে দেখবো, আমরা বাম দিকে একটা সংখ্যার পরে দশমিক দিব, মানে দশমিকের পরে একটা ডান দিকে একটা সংখ্যা থাকতে হবে। তাহলে এটা অ্যান্সার কত হবে? 50.4। এইভাবে আমরা গুণগুলো করতে পারবো। দশমিকটা আমরা পরে ইম্পোর্ট করে দিব আমরা, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছো। যে 2 নম্বরটা আমরা দেখা ট্রাই করি, এভাবে দুই একটা দেখাচ্ছি তোমাদেরকে। এখান থেকে আমরা বেশ কিছু স্কিপ করবো, কারণ এগুলো তোমরা পারবা। এখানে আছে কত? 6.7, তার সাথে গুণ আছে কত? 58। তাহলে এটা যখন গুণ থাকবে তখন আমরা কি করব, এইটার সাথে এটা গুণ করে দিব। আমি এটা সাইটে করে নিচ্ছি, তোমাদেরকে আর দেখাচ্ছি না গুণটা, তোমরা এটা করে ফেলবা সবাই। তো এই যে এখানে দশমিক যদি বাদ দাও তাহলে কত হবে? এটা 67 বা 67 হবে। এই 67-র সাথে কি করবা? 58 গুণ করে দিবা। তো 67-র সাথে যদি 58 গুণ করে দাও তখন দেখবে এরকম একটা আসছে যে 3887। তাহলে আমরা এখানে দেখতেছি যে এইটাতে দশমিক আছে, এটাতে কোনো দশমিক নেই। দশমিকের পরে কয়টা সংখ্যা আছে ডান দিকে? একটা। তাহলে এখানেও আমরা এই যে একটা সংখ্যার আগে দশমিক দিব, যেন দশমিকের পরে ডান দিকে একটা সংখ্যা থাকে, ঠিক আছে? এইভাবে যদি দুইটা সংখ্যার পর দশমিক থাকতো তাহলে আমরা এখান থেকে বাম দিকে গুণ এসে দুইটা দিতাম, ঠিক আছে? মানে দুইটা দশমিকের পরে দুইটা সংখ্যা থাকা লাগবে। এইভাবে আমরা বিষয়টা খেয়াল করব। যেভাবে ইচ্ছা বুঝতে পারো। দশমিকের পরে ডান দিকে একটা সংখ্যা, তাহলে এখানে দশমিকের পরে ডান দিকে একটা সংখ্যা রাখবো। এভাবে বলতে পারো যে এখান থেকে আমরা কি করবো, বাম দিকে যাবো, যে দেখতেছি যে বাম দিকে একটা সংখ্যার পরেই কি আছে, দশমিক আছে, তাহলে এখানেও একটা সংখ্যার পরে দশমিক দিয়েছি। এইভাবে ক্যালকুলেশনগুলো আমরা খুবই ইজিলি স্মুথলি করতে পারবো, ঠিক আছে? তাহলে 3 এবং 4 তোমরা বিষয়টা পারবা। আমি যদি তোমাদেরকে একটু 5 নম্বরটা দেখাই, যে 5 নম্বরটা দুইটা দশমিকের পরে দুইটা সংখ্যা আছে। দেখো 5 নম্বরটা কি লেখা আছে, যে 5 নম্বরে লেখা আছে আমাদের যে 2.12 এর সাথে গুণ আছে 69, এটা গুণ আছে আমাদের। তাহলে এইটা দেখো, এটা কিভাবে করতে পারি আমরা? তাহলে এই যে 2.12 এটাকে তোমরা কি মনে করবা, দশমিক বাদ দিলে কত হবে এটা বলো, 212 হবে। এই 212-র সাথে তোমরা কি করবা, এই যে 69 এটা গুণ করে দিবা। মানে এখানে আমরা এভাবে লিখবো যে 212 গুণ দিব 69, এভাবে গুণ করবা। এখানে যদি এভাবে গুণ করে দাও তাহলে এখানে একটা রেজাল্ট পাবো না আমরা, মাস্ট বি রেজাল্ট পাবো। তো এই যে রেজাল্টটা পাবো এটা আমরা কি করে দেবো, এখানে লিখে ফেলবো। এখানে আসবে 628, এটা আসবে 14,628। কিন্তু এটা তো আমাদের অ্যান্সার হবে না, দেখতে হবে যে দশমিকের এই বাম দিক থেকে আমরা দেখবো যে একটা দুইটা সংখ্যার পরে কি আছে, দশমিক আসছে। ডান দিক থেকেও দেখতে পারো, তাহলে এখানেও একটা দুইটা সংখ্যার পরে কি দিব আমরা, দশমিক দিয়ে দিব। ঠিক আছে, দুইটা সংখ্যা ছিল এই জন্য দুইটা সংখ্যার পরে দিয়েছি, এখানে একটা সংখ্যা ছিল এই জন্য একটা সংখ্যার পরে দিয়েছি। যে কয়টা সংখ্যা থাকবে সে কয়টা সংখ্যার পরে আমরা দিয়ে দিব। ঠিক আছে, এরকমভাবে ধর বইয়ে তোমাদের নাই, আমি র্যান্ডমলি যদি তোমাদের একটা ম্যাথ দেখাই, মনে করো এরকমটা আছে, এখানে আছে যে 6.3 গুণ 7.4। তোমাদের যতগুলো অঙ্ক ছিল একটা সংখ্যায় দশমিক ছিল আর একটা পূর্ণ সংখ্যা ছিল দশমিক ছাড়া। তাহলে এখানে যদি দুইটাই দশমিক থাকতে পারে তখন কি করবা, এই 6 দশমিক এখান থেকে দশমিক বাদ দিলে তাহলে কত হবে, এটা 63 হবে, এখানে 74 হবে। এই 63 এর সাথে তুমি 74 গুণ করে দিবা, যদি 63 আর 74 সাথে গুণ করে দাও তাহলে আসবে 4662 আসবে। তখন কিভাবে নিবা, তখন দেখবা দশমিকের পরে এইখানে একটা সংখ্যা আছে, দশমিকের পরে এইখানে একটা সংখ্যা আছে, তাহলে টোটাল কয়টা সংখ্যা হলো, দুইটা সংখ্যা। তখন এখানে দুইটা সংখ্যার পরে দশমিক দিতে হবে। কথাটা বুঝতে পারছো? একটাই যে দশমিক থাকলে কাউন্ট করব, এখানে দশমিক থাকলে কাউন্ট করব, আরও দশমিক গুণ থাকলে সেটাও কাউন্ট করব আমরা। তাহলে এইভাবে এগুলো খুব ইজিলি আমরা একটা সমাধান করতে পারবো। তাহলে এরকমভাবে যদি তোমাদেরকে আরও একটা দেখাই, যে 6 নম্বরটা দেখো, 6 নম্বরটাতে কি আছে, 6 নম্বরটাতে দেওয়া আছে যে 3.64, এভাবে বলতে হবে, 364 বলা যাবে না। এর সাথে কি করবো আমরা, 25 গুণ করে দিব। তাহলে আমরা যখন গুণ করব তখন তো এটা 364 মনে করব, 364 কি করব মনে করব, এবং বলার সময় বলবো 3.64। এখন 364-র সাথে 25 গুণ করে দিলে কত আসবে আমাদের, আমাদের আসবে 9100, এটা আসবে। এখন আমরা দেখতেছি যে দশমিক, এই যে বাম দিক থেকে একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, আমরা এখানেও একটা দুটো সংখ্যার পরে দশমিক দিয়ে দিব। আমরা এদিক থেকে বাম দিক দিকে যাবো আর কি। তাহলে দেখো এখানে কত হয়েছিল, 9100 বলা যাবে না, এটাকে বলতে হবে 91। কত বলতে হবে 91। এটা শূন্য মানে কি এটা দশমিকের পরে আছে, এটা কাউন্ট করবো না আমরা, সংখ্যা থাকলে কাউন্ট করতাম। কাউন্ট যদি বল 9.00 তাহলেই হবে, না বললেও হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এইভাবে বিষয়গুলো তোমরা খুবই ইজিলি সমাধান করতে পারবা। ওকে, আচ্ছা এরপরে আমরা যদি আরও দুই একটা দেখি, এবং 5 নম্বরটা আমাদেরকে করতে হবে, এটাও আমরা এটাতে কিছু ম্যাজিক আছে, ম্যাজিক বলতে খুব ইজিলি করা যায়, এই প্রসেসটা আমরা দেখব। আচ্ছা বাকিগুলো তোমরা সবাই কাজ বাসায় করে ফেলবা। আমি যদি তোমাদেরকে একবারে 12 নম্বরটা দেখাচ্ছি, দেখি আমরা 4 নম্বরটা শেষ করে দিব, আর করাবো না এখান থেকে, কারণ এগুলো পারবা তোমরা। 0.8, এর সাথে গুণ আছে কত আমাদের 75। তো এইটা যদি গুণ করে দিই তাহলে আমরা কি মনে করবো, এটাকে 208 মনে করবো এবং এর সাথে কি করব 75টা আমরা গুণ করে দিব। তাহলে 208 যদি মনে করি, তাহলে এটা যদি গুণ করে দিই তাহলে আসতেছে আমাদের 15,600, এটা আসতেছে। কিন্তু এখানে কি দশমিকের পরে বা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানে দুইটা সংখ্যার পরে কি দিব আমরা? দশমিক দিব। তাহলে কত হচ্ছে এটা? 156। কত হচ্ছে এটা আমাদের? 156। তাহলে এইভাবে আমরা এই গুণগুলো করে ফেলবো। এরপরে খেয়াল করো, এই যে আমাদের 5 নাম্বার যেটা আছে এইটাতে কিছু জিনিস আমরা শিখতে পারি। এখান থেকে কি শিখতে পারি, যে এটাতে দেওয়া আছে 3.376, তার সাথে গুণ দেওয়া আছে কত? 10। এই যে 10 দশমিকের সাথে 10, 100, 1000, এই গুণগুলো থাকলে আমরা খুবই ইজিলি এই গুণগুলো করতে পারবো। কিভাবে? দেখো, এই একের সাথে যদি তুমি এগুলো গুণ করো তাহলে কি হবে? এটাই হবে না বলো? এটাই হবে। আর এই যে শূন্য, এই শূন্যটা এক্সট্রা চলে আসে, এগুলো আমরা আগের পর্বগুলোতে শিখেছি গুণ থেকে। আর এখানে দেখো দশমিক, এই দশমিক কটা সংখ্যার পরে ছিল? এখান থেকে দেখতেছি যে একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখান থেকে একটা দুটো সংখ্যার পরে কি দেবো? দশমিক দেবো। তাহলে এইটা মনে রাখো, যদি কখনো 10 দ্বারা গুণ করে থাকে তাহলে অবশ্যই দশমিকটা একটা সংখ্যার পরে যাবে। যদি তুমি 100 দ্বারা গুণ করে দেখো তখন দশমিকটা দুইটা সংখ্যার পরে যাবে। এইভাবে ক্যালকুলেশনগুলো হবে। দেখো আমরা আরও দু একটা দেখি, খুব ইজিলি মানে বুঝতে পারো বিষয়টা। এটা আমরা 5-এর 1 নম্বরটা করছি, এটা কত করছি? 5-এর 1 নম্বরটা, 5-এর 1। এবার 5-এর 2 নম্বরটা যদি দেখি, এটা লেখা দেখো 6.2, তার সাথে গুণ আছে কত? 10। 6.2 তার সাথে 10 গুণ আছে। দেখো এই জায়গায় যদি গুণ করি, দেখো 1 10 মানে কি, এখানে একটা শূন্য আছে, এই একটা শূন্য যেন দশমিকটা একটা সংখ্যার পরে চলে যাবে, মানে এইটা দশমিক এখান থেকে এখানে চলে আসবে। দেখো কিভাবে, এই যে 6 সাথে যদি তুমি গুণ করো তাহলে কি আসবে? 6 আর 2 আসবে। একের সাথে যদি গুণ করো, মনে করো 62 গুণ করলে কি আসবে? এটা আসবে। আর শূন্য থাকার জন্য এখানে কি আসবে? শূন্য। আর এখানে একটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে এখানে কি আসবে? দশমিক। দেখো 2 এর পরে চলে গেছে 6। তোমরা যদি এই যে 62-র সাথে 10 গুণ করলে 620 হবে, বা সাইটে গুণ করে দেখবা, আর একটা সংখ্যার পরে দশমিক তাহলে এখানে দিই না, এইটা দিয়ে দেবো। তা আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি, দশমিকের সাথে যদি 100, 10, 1000 গুণ থাকে তাহলে এটা কি করবে? যতগুলো শূন্য থাকবে ততগুলো সংখ্যার পরে ডান দিকে দশমিক নিয়ে চলে যাব আমরা, ঠিক আছে? দেখো এখানে কি ছিল? দশমিক এখানে ছিল, দেখো এখানে অ্যান্সারে দশমিক এখানে আসছে, মানে 7-এর পরে এখানে ছিল, এটা এটার পরে আসছে। যদি এভাবে আরেকটা দেখি আমরা, এইটা দেখা যাচ্ছে যে আমরা যদি লিখি 3 নাম্বারটা, এখানে দেখো আছে যে 4.105, এটার সাথে গুণ আছে কত? দেখো 100 গুণ আছে। তাহলে এইখানে খেয়াল করো দশমিক কোথায় আছে? এইখানে। তাহলে 100 মানে কি এখানে দুইটা শূন্য আছে না? তাহলে এখানে দেখবা যে দশমিকটা দুইটা সংখ্যার পরে যাবে, দুইটা সংখ্যা ডান দিকে যাবে। তাহলে এটা নর্মালি গুণ করে দিবা, তোমরা যদি গুণ করে দাও একের সাথে এটা গুণ করলে কি হবে? এটাই থাকবে, 4105 ধরলাম। আর এখানে দুইটা সংখ্যা থাকলে কি হবে? দুইটা শূন্য হবে, দুইটা শূন্য থাকলে দুইটা শূন্য গুণ হয়ে যাবে। এখন এই যে এক দশমিক এখানে ছিল না, দেখো কয়টা সংখ্যার পরে দশমিক আসে, যদি তুমি গণনা করে দাও একটা, দুইটা, তিনটা, তাহলে এখানে একটা, দুইটা, তিনটার পরে এখানে দশমিক দিবা। আর এখানে দেখো দশমিক ছিল চারের পরে এখানে কি হয়ে গেছে, 4 এবং 1 এবং শূন্যের পরে হয়েছে, দুইটা সংখ্যার পরে দশমিক হয়েছে। কেন? কারণ এখানে দুইটা শূন্য দ্বারা আমরা এটাকে গুণ করেছি। যখন এখানে 1 থাকবে, 100, 1000, সেক্ষেত্রে এটা হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। এভাবে যদি 4 নম্বরটা দেখাই তোমাদেরকে বিষয়টা বোঝানোর জন্য, 4 নম্বরটা আমরা এভাবে করতে পারবো, একটু খেয়াল করো ভালো করে। 4 নম্বরটা এটা আছে দেখো 8.9, এর সাথে গুণ আছে কত, 100। তাহলে যদি নর্মালি তুমি গুণ করো তাহলে কি করতে পারো, এই যে 1 দ্বারা এটাকে গুণ করে দেবো, তাহলে 8 আর 9 হবে, আর দুইটা শূন্য দিয়ে দিবা। আর এখানে কি একটা সংখ্যার পরে দশমিক আছে, এখানে দিব একটা, তার মানে 890। ঠিক আছে, এইটা। এখন যদি মনে করো এই গুণটাই তোমাকে যদি আমি এইভাবে করে দিই, গুণ না করে এইভাবে করানোর চেষ্টা করি যে 8.9, এখানে শূন্য আছে 100, তাহলে এখানে দেখো দশমিকটা কি হবে, এখানে দুইটা শূন্য থাকার জন্য দুইটা সংখ্যার পরে যাবে, এই জন্য 8 দিব, 9 দিব, আর সংখ্যা না থাকার জন্য শূন্য দিব, তারপরে দশমিক দিব। এরপর শূন্য যত ইচ্ছা দিতে পারো, এটা দাও আর না দাও একই কথা। এখানে কি 890 না, এটাও 890, এখানে শূন্যর পরে দশমিক বসে গেছে, কারণ একটার পরে দশমিক আছে, গুণ করে দিলে এটা দশমিক আসবে। তাহলে এইভাবে বিষয়গুলো উপলব্ধি করতে পারি। আশা করি বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই এটা একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।